তেইশ তারিখ যে বক্তব্য মমতা বন্দ্যোপাধ্যায়, আর তারপরেই কিন্তু এই কম্পেনসেশনের কথা যেটা অ্যানাউন্স করেছিলেন, সেটা মাননীয় সেই কম্পেনসেশনের কথা তিনি ওখানে দাঁড়িয়ে ঘোষণা করলেন। কি বলেছিলেন সেই সময় একটু দেখাই আপনাদের, দেখুন।
যারা কালকে বিদ্যুতীকরণের জন্য মারা গেছেন, ইলেকট্রিফিকেশনের জন্য, তাদের পরিবারকে আমাদের সরকার থেকে দু লাখ টাকা করে পৌঁছে দেওয়া হবে। মানুষের মৃত্যুর বদলে কোনো টাকা হয় না। আর আমরা যদি সিএসসি চাকরি না দেয়, গভর্নমেন্টের পক্ষ থেকে স্পেশাল হোমগার্ডের চাকরি তার পরিবারের একজন করে দিয়ে দেবো। এবং তাছাড়াও সিএসসিকে আমি অনুরোধ করবো পাঁচ লক্ষ টাকা করে পরিবারগুলো দেওয়ার জন্য, যেহেতু সিএসসির জন্য এটা হয়েছে।
আমার সঙ্গে দুজন অতিথি ইতিমধ্যে যোগদান করেছেন, আইনজীবী অনির্বাণ বন্দ্যোপাধ্যায় রয়েছেন, অনির্বাণ দাকে স্বাগত জানাবো, এবং সিপিএম নেতা গৌরব মজুমদার রয়েছেন, গৌরব দাকেও স্বাগত জানাবো। আমি অনির্বাণদার কাছে আসবো, কিন্তু তার আগে অরিজিৎদার কাছ থেকে একটু উত্তরটা নিয়ে নিই। সিএসসির অবহেলায় বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু, মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন।
দেখুন, রাজ্য সরকারের একটা পোর্টফোলিও আছে বিদ্যুৎ দপ্তর। মানে সত্যি কথা বলতে এই ঘটনার মধ্যে দিয়ে হঠাৎ মনে পড়লো যে বিদ্যুৎ মন্ত্রী বলেও পশ্চিমবঙ্গে কেউ একজন আছেন, যিনি এই বিদ্যুতের যে সার্কুলেশন, ডিস্ট্রিবিউশন এগুলো তাদের ডিপার্টমেন্টের আওতাতেই পড়ে। মাঝখানে মানে ইদানিং তো মনে হচ্ছিল বোধহয় সিএসসি পশ্চিমবঙ্গ সরকারের বিদ্যুৎ দপ্তরের দায়িত্ব রয়েছে। বিষয়টা যেটা হচ্ছে যে সিএসসির অ্যাবসলিউটলি দায়িত্ব রয়েছে। সিএসসি আপনি যদি যে এরিয়াগুলোতে কলকাতায় এই মৃত্যু ঘটেছে, আপনি যদি এরিয়াটা দেখেন কতটা স্ট্রেচড, কালিকাপুর, গড়িয়াহাট, বেনিয়াপুকুর, নেতাজিনগর, বালিগঞ্জ প্লেস, মমিনপুর, পর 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 জায়গাগুলো। এতে একটু আধটু ছোটোখাটো জায়গা না যে একটা জায়গায় জল জমেছিল, সেখানে তার ছিঁড়েছিল, ইলেকট্রোকিউশন হয়ে একজন মারা গেছেন। এন্টায়ার কলকাতার হিউজ স্ট্রেচ জুড়ে এই জমা জলের ইলেকট্রোকিউশনে মানুষগুলো মারা গেল। তার মানে সারা কলকাতা জুড়ে মুখ্যমন্ত্রীর সাধের সিএসসি। কেন বলছি সিএস সাধের? কারণ যখনই লন্ডনে জগিং করতে যান বা ইটালিতে মর্নিং ওয়াক করতে যান, পাশে সরকারি আমলা থাকুক না থাকুক, গোয়েঙ্কা বাবুকে কিন্তু আমরা সব সময় মুখ্যমন্ত্রীর পাশে দেখতে পাই। এখনো কত নরমভাবে বললেন দেখুন, সিএসসিকে আমি অনুরোধ করেছি পাঁচ লক্ষ টাকা দেবার জন্য, উনি নির্দেশ দিতে পারছেন না, উনি অনুরোধ করছেন। মাথাটা নামাতে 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 শিরদাঁড়াটা বিক্রি করতে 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 আর সিএসসি থেকে ফান্ড তুলতে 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 এমন জায়গায় উনি নেমে এসেছেন, উনি সিএসসিকে এখন আর নির্দেশও দিতে পারেন না, অনুরোধ করছেন। পশ্চিমবঙ্গের মানুষ ওনার ওনার পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর, ওনার বিদ্যুৎ মন্ত্রীর, বিদ্যুৎ দপ্তরের উদাসীনতায় সিএসসি এই খেল দেখাতে পারলো। যদি প্রপার মনিটরিং থাকতো সিএসসি এইরকম অবস্থা করে রাখতে পারতো গোটা শহরটা।
বেশ অরিজিৎ, আমি বুঝলাম রাজ্য সরকারের দোষের কথা, গাফিলতির কথা সব বুঝলাম, কিন্তু আমি আমি যেটা দিয়ে শুরু করেছিলাম আমি যেটা দিয়ে শুরু করেছিলাম হুম
এটা একটা অ্যাঙ্গেল। দ্বিতীয়, এই আমি একটা কথা বলি, এই আলোচনার কিন্তু দুটো অ্যাঙ্গেল রয়েছে। একটা হচ্ছে মানুষের মারা যাওয়া, জমা জল ইলেকট্রোকিউশন হয়, আর একটা বড় পার্টটা হচ্ছে জল জমাটা।
হ্যাঁ
এটা ইটসেলফ একটা বড় ফ্যাক্টর।
বেশ, আমি জল জমার জল জমার জল জমায় আসছি আসছি দাদা আসছি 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 জল জমায় আসছি।
জল জমা নিয়ে আমি এক মিনিট শুধু কথা বলি, এক মিনিট।
কিন্তু এই যে এই বার্তাটা আমি যেটা দিয়ে শুরু করেছিলাম মাননীয় প্রধানমন্ত্রীর, যে দুর্যোগকে সুযোগে পরিণত করার যে বার্তা বারবার উনি দেওয়ার চেষ্টা করেছেন বিভিন্ন জায়গা থেকে, এবং এই যে এতগুলো, সত্যি কথাই তো ভারত যেভাবে পাশে দাঁড়িয়েছে, তুরস্ক হোক সেই ভূমিকম্পের কথা আমরা ভুলিনি, মায়ানমারের এত বড় ভূমিকম্প সে তার কথা আমরা ভুলিনি, যেভাবে ভারত পাশে দাঁড়িয়েছিল, যে যে অপারেশনের মাধ্যমে এখান থেকে মানুষগুলোকে উদ্ধার করে আনা হয়েছে, যত যতজনকে পারা গেছে, তো স্বাভাবিকভাবেই সেই তার যে দল, আমি যদি এখানে প্রধানমন্ত্রী থেকে বার করে নিয়ে এসে এই মানুষটাকে আমি একজন বিজেপির সমর্থক নেতা হিসেবে দেখি, তাহলে তার দল কলকাতা শহরে দাঁড়িয়ে কি করলো? আমি এইটা দিয়ে শুরু করেছিলাম আজকের অনুষ্ঠান। যাই হোক, আমি একটু অনির্বাণদার কাছে আসবো, তারপরে আমি আসছি আবার অরিজিৎদার কাছে। অনির্বাণদা,
দেখুন, এমন একটা বিরোধী দল এই মুহূর্তে আমাদের রাজ্যে রয়েছে যারা অকপটে এটা স্বীকার করতে তাদের বাধে না যে আমরা তো রাস্তায় ছিলামই না, কেন থাকতে যাবো। এইটা যাদের অ্যাটিটিউড, দেখুন রাজ্য সরকার যে দায়িত্বে থাকবে, যে ক্ষমতায় থাকবে, সে সমালোচনার মুখে পড়বে, তো অস্বাভাবিক কিচ্ছু নেই। যে যেখানে থাকে যখন থাকে তাকে বিরোধীরা সমালোচনা করে, এটা খুব স্বাভাবিক। কিন্তু একই সঙ্গে বিরোধী দল যারা থাকে তাদের সীমিত সামর্থ্য থাকতে পারে, অনেক সামর্থ্য থাকতে পারে, যে সামর্থ্যই থাকুক না কেন তারা কিন্তু সাধ্যমতো মানুষের পাশে থাকবারও যে চেষ্টাটুকু, অন্তত দেখানোর ভানটুকুও যদি আমি বলি, সেটুকু তারা করেন। আমি এখানে ধন্যবাদ জানাবো অরিজিৎ বাবুকে যে উনি সরাসরি বললেন কোনো ভানটান নেই ভাই, আমরাও সব পারি না, আমরা আবার মানুষের পাশে দাঁড়াবো তখন এক্সপেক্ট করো কী করে। সেটা শুনে আমি সত্যিই ভাবছিলাম দেবার ওই দোষটা কিন্তু আপনাদের। আপনারা একটা প্রোগ্রাম নামিয়েছেন বা সাজিয়েছেন যার বিষয় হচ্ছে বিজেপি কেন পাশে দাঁড়ালো না। আরে প্রসঙ্গটাই তো আসে না, তারা মানুষের পাশে ক্রাইসিসে দাঁড়াবে নাকি মানুষের ক্রাইসিস তৈরি করবে, এটা আমরা তো অভিজ্ঞতা থেকে জানি। যখন কোনো সমাজে মোটামুটি সুস্থভাবে চলছে, বিজেপি সেটা সহ্য হয় না, হিন্দু মুসলমান টেনে এনে একটা সাম্প্রদায়িক বিভাজন করে ক্রাইসিস তৈরি করো, এটা বিজেপির রাজনীতি। কিন্তু যদি কোনো কারণে সেটা এই ন্যাচারাল ক্যালামিটি হতে পারে, কোনো এই ধরনের দুর্ঘটনা হতে পারে, সেখানে আপনি বিজেপিকে খুঁজে টুজে পাবেন না। একটা উদাহরণ দিই আপনাকে, একটু আগে অরিজিৎবাবু বললেন যে সিএসসিকে উনি নির্দেশ দিতে পারলেন না, একটা প্রাইভেট কোম্পানিকে ঠিক কীভাবে নির্দেশ দেওয়া যায় এটা আমরা জানতে চাই। কারণ যখন ধরুন এয়ার ইন্ডিয়ার বিমান, যার মালিক কিন্তু এখন একটি প্রাইভেট সংস্থা, ওটা সরকারি নয়, সেটা যখন ভেঙে পড়লো, তাদের গাফিলতির কারণে অতগুলি মানুষ মারা গেল, ইনক্লুডিং প্রাক্তন চিফ মিনিস্টার বিজয় রূপানী, তাকে সরকার কি নির্দেশ দিয়েছিল, এখনো অবধি কজন কি ক্ষতিপূরণ পেয়েছে, কোথায় তার তদন্ত রিপোর্ট, ওসব আমরা দেখেছি। এর আগে মোরবিতে যখন ব্রিজ ভেঙে একশো উনত্রিশ জন মারা গেল, তখন যে মালিক, কোম্পানির মালিক, তাকে কি নির্দেশ দেওয়া হয়েছিল সব আমরা জানি। সুতরাং সব ঢপবাজি করার কোনোই মানে হয় না। এখানে সিএসসির যা নির্দিষ্ট গাফিলতির জায়গা রয়েছে, আমি বলবো দীর্ঘদিন ধরে তাদের যা কর্মকাণ্ড রয়েছে তাতে সাধারণ মানুষ যথেষ্ট ক্ষুব্ধ। এই বিষয়ে যদি কেউ বলেন রাজ্যের বিদ্যুৎ দপ্তরের পদক্ষেপ করা উচিত, সরকারের পদক্ষেপ করা উচিত, আমিও ব্যক্তিগতভাবে সমর্থনই জানাবো। এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি তাদের যে মনোপলি বিজনেসের জায়গাটা, সেটা নিয়ে সরকারের অবশ্যই ভাবা উচিত। এই নিয়ে বিরোধিতা থাকতে পারে, তর্ক থাকতে পারে, কিন্তু কেউ যে বিরোধী দলের তরফ থেকে বুক বাজিয়ে বলতে পারেন আমরা মানুষের পাশে মোটেই দাঁড়াই না, এইটা সত্যি বিজেপি ছাড়া আমার মনে হয় না গৌরবরাও পারবে। আমি তাকে হাজার বিরোধিতা করতে পারি, কিন্তু এটুকু জানি গৌরবরা তাদের যে কজন মানুষজন আছে চেষ্টাটুকু তারা করেন, সমালোচনা করবেন স্বাভাবিক, আমরা যেমন তাদের করেছিলাম তারা আমাদের করে থাকেন, কিন্তু না আমাদের তরফ থেকে না গৌরবদের তরফ থেকে আমরা কোনোদিন কেউ এটা বলেছে বলে মনে করতে পারছি না যে মানুষের পাশে না থেকে আমরা বেশ করেছি। এইটা যে বিজেপি দেখিয়ে দিল তার জন্য অরিজিৎ বাবুকে ধন্যবাদ।
আমি আসবো অরিজিৎ দা, কিন্তু তার আগে এটা ঠিক আমি আসবো, একটা ছবি একটা ছবি না না একটা ছবি দেখিয়ে আমি আসছি, আপনার কাছে আসবো একটা ছবি দেখিয়ে।
না, ডাইরেক্ট উনি ডাইরেক্ট উনি আমাকে কোট করেছেন। না না না, এখানে বলতে দিতে হবে, প্লিজ প্লিজ প্লিজ।
মঙ্গলবারের এই যে বৃষ্টি, এরপরে আমি আবার বলছি যে অরিজিৎ দা এখানে হয়তো দাবি করছেন যে তারা মানুষের পাশে আছেন, কিন্তু রাস্তায় নামা, এইটা নিয়ে আন্দোলন করা, এটা নিয়ে আওয়াজ তোলা, এটা নিয়ে মানুষের পাশে এইভাবে থাকা বা না থাকলেও কিন্তু হয়, অন্য অনেক রকম ভাবে মানুষের পাশে থাকা যায়। কিন্তু গৌরব দ্বারা রাস্তায় নেমেছেন, ধর্মতলা থেকে কলেজ স্কোয়ার পর্যন্ত মিছিল, সেই মিছিলে কিন্তু বামেরা ছিলেন এবং কংগ্রেসের তরফ থেকেও আলাদাভাবে একটি পদক্ষেপ নেওয়া হয়েছিল, তারাও রাস্তায় নেমেছিলেন। আমি কংগ্রেস এবং বামেদের যারা প্রতিনিধি রয়েছেন এখানে, অর্থাৎ গৌরবদা রয়েছেন এবং অরিন্দম বাবু রয়েছেন, আমি দুজনের কাছে ইন্ডিভিজুয়ালি আসবো, আমি তারপর অরিজিৎদার কাছে আসছি। খুব ছোট করে দুজনের কাছে দুটো রিয়াকশন নিই। যে প্রথমত বামেরা যখন শাসক, আমি গৌরবদার কাছে আসি প্রথমে, বামেরা যখন শাসক, শেষ দশ থেকে বারো বছরের সময়কালটাতে একটু ফিরে যাই আমরা, আর সেই সময় দেখতাম যে বিরোধী নেত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় যে যে যা বা যে ভূমিকায় অবতীর্ণ হয়েছিলেন, আজকে মানুষের পাশে থাকার ক্ষেত্রে আমি বলছি, যে ভূমিকায় অবতীর্ণ হয়েছিলেন, আজকে তিনি শাসকের মুখ্য ভূমিকায়, মুখ্য চরিত্রে সেই জায়গা থেকে এখনো মানুষের পাশে থাকার বার্তা দিয়ে চলেছেন। যেটা আজকে প্রধান বিরোধী দল অরিজিৎ দাদের করার কথা, সেটা আজকে আপনারা বা কংগ্রেস করছে। গৌরবদা,
প্রথম কথা হচ্ছে অরিজিৎ দার দল ও তো ভাড়াটে সৈনিক দিয়ে নিয়ে চলছে, তৃণমূল থেকে ভাড়া করা, এদিক থেকে ওদিক থেকে ভাড়া করা। সুতরাং ভাড়াটে সৈনিক নিয়ে কতদূর যুদ্ধ জেতা যায় সে আগামী দিন বলবে। আর দ্বিতীয় কথা হচ্ছে কলকাতা পৌরসভার যে পরিকাঠামো, লাস্ট দশ বছর যখন বিকাশবাবু মেয়র ছিলেন, কলকাতা জুড়ে এডিবির টাকায় জেএনইউ আরএম এর প্রজেক্ট, কলকাতার নিকাশি নালার যে কাজ, সেই কাজ শুরু হয়েছিল এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের টাকায়। দু হাজার নয় সালে যখন বামেরা এই পুরবোর্ড থেকে চলে যায়, যখন তৃণমূল কংগ্রেস এই পুরবোর্ডে আছে আসে, শোভনদেব চট্টোপাধ্যায়, শোভন চ্যাটার্জি থেকে শুরু করে বাকি যারা যারা এসছেন, এই এডিবির টাকা বা এই জেএনইউ আরএম এর প্রজেক্ট, এই প্রজেক্টের কাজ কলকাতা শহর জুড়ে এক চুলো এগোয়নি, এক চুলো এগোয়নি। আমি যে যেখানে থাকি, যে ওয়ার্ডে থাকি কলকাতা পৌরসভার, সেখানে বামেরদের কাউন্সিলর দু হাজার নয় সালে অবধি যে কাজ করে গেছিলেন তার এক ফোঁটা কাজ এগোয়নি। কেন এগোয়নি এটা তো তৃণমূল কংগ্রেসের পৌরসভার যিনি মেয়র আছেন তাকে উত্তর দিতে হবে। দুই দুই নম্বর কথা হচ্ছে, এখানে অনির্বাণদা বলছিলেন যে সিএসসি সমস্তটাই গাফিলতি। আমি এই প্রশ্ন রাখতে চাই, যদি সিএসসির গাফিলতি থেকে থাকে তাহলে তো ভয়ঙ্কর, তাহলে তো সরকারের পক্ষ থেকে সিএসসির বিরুদ্ধে এফআইআর করা উচিত ছিল। সেই এফআইআর কি সিএসসির বিরুদ্ধে হয়েছে? কেউ বলতে পারবেন না হয়েছে কি হয়নি। দ্বিতীয় কথা হচ্ছে যে এখানে মেয়র মেয়র তিনি সকালবেলায় বললেন যে গঙ্গা থেকে জল ব্যাক করছে। এখন প্রশ্নটা হচ্ছে, গঙ্গা থেকে জল ব্যাক করছে, যদি গঙ্গা থেকে জল ব্যাক করেই থাকে তাহলে কলকাতা শহরের ডান দিকে বাঁদিকে বাগজোলা খাল থেকে শুরু করে যে বিভিন্ন খালগুলো আছে, সেই খালগুলো সংস্কারের প্রশ্ন কোথায় গেল? সেই খালগুলো সংস্কার হলো না কেন? এটা তো মেয়রকে উত্তর দিতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে গঙ্গা অ্যাকশন প্ল্যান, যদি গঙ্গা থেকে জল ব্যাক করে আসে তাহলে গঙ্গা অ্যাকশন প্ল্যানের কাজ কোথায় গেল? এমপি সুদীপ বন্দ্যোপাধ্যায়, গঙ্গার ধার দূরে যে ধরে যে এমপিরা আছেন, সৌগতবাবু থেকে শুরু করে সুদীপ বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে অভিষেক বন্দ্যোপাধ্যায় অবধি, এই যে গঙ্গা অ্যাকশন প্ল্যানের কাজ, সেই গঙ্গা অ্যাকশন প্ল্যানের কাজ কোথায় গেল? তিন নম্বর বিষয় হচ্ছে যে সিএসসি তারা তো জানিয়ে দিয়েছে ফেসবুকে পোস্ট করে, সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে যে স্ট্রিট লাইট, ট্রাফিক লাইটের দায়িত্ব ট্রাফিক পুলিশের, আর স্ট্রিট লাইটের দায়িত্ব হচ্ছে কলকাতা পৌরসভার। তাহলে সেখানে দাঁড়িয়ে কলকাতা পৌরসভা, কলকাতা ট্রাফিক পুলিশ তারা কি তাদের দায় এড়াতে পারেন? তাদের দায় তারা এড়াতে পারেন না। আপনারা জানেন আমরা যেখানে বসে রয়েছি, এখানে অনুষ্ঠান করছি, এখান থেকে কিছুটা দূরে দক্ষিণ দমদম পৌরসভা, দুটি বাচ্চা রাস্তায় মারা গেছিল, আপনাদের মনে থাকবে। ইলেকট্রিকের তার সেই পোস্ট থেকে বেরিয়ে গেছিল, সেই পোস্ট বসিয়েছিল পৌরসভা। সেই পৌরসভার বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করা হয়েছে আজকের দিন পর্যন্ত কেউ বলতে পারবেন না।
বেশ, অনির্বাণের কাছ থেকে উত্তর নেব, কিন্তু তার আগে খুব সংক্ষেপে।
আবার লাস্ট লাস্ট কথা, চারশো চৌষট্টি কোটি টাকা ইলেকটোরাল বন্ডে তৃণমূল কংগ্রেস নিয়েছে।
হ্যাঁ
এবার আপনি বলুন কে কার বিরুদ্ধে কথা বলবে? এটাই মানুষ, দশটা মানুষের প্রাণ।
বেশ।